আজকে আমার কিছু খুশি, কিছু আনন্দ, কিছু ভালো লাগা তোমাদের সাথে শেয়ার করব। সব সময় তো শুধু রান্না বান্না শেয়ার করি, একটু খুশি একটু আনন্দ তোমাদের সাথে শেয়ার করলে আমারও না অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো মহারানীর ঘুম ভাঙে সকাল সাড়ে দশটা এগারোটায়, বুঝছো? মহারানী উঠে ফ্রেশ হয়ে যে এক মগ কুসুম গরম পানি, চিয়া সিড, লেবুর রস, একটু মধু দিয়ে রোজ সকালে এটা খায়। তো এটা খেয়ে তারপরে মহারানী অন্যান্য কাজ করে। তো যাই হোক, এই যে আমি একটু লেবু চেপে নিচ্ছি আর এক চামচ মধু দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে লেবু পানিটা খেয়ে তারপরে আমার কিছু গাছ আছে ঘরে, এই গাছগুলোতে আমি একটু পানি দিই। তো রেগুলার আমার ভিডিও দেখো তারা তো জানো আমি একটু গাছ পাগল।
যারা
এই গাছগুলো হচ্ছে আমার ডাইনিংয়ে বেসিংয়ের ধারে একটা ছোট্ট জানলা আছে, সে জানলা দিয়ে একটু রোদ পাই। তো এখানে আমি কয়েকটা গাছ লাগিয়েছিলাম। তো মাশাআল্লাহ গাছগুলো অনেক বেশি সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে আমার বেডরুমের সাথে ছোট্ট একটা ব্যালকনি। তো এখানে আমি কয়েকটা গাছ লাগিয়েছি। আসলে এখানে কোনো ফুলের গাছ লাগানো যায় না, কারণ এখানে কোনো রোদ পায় না। তো দেখো এই গাছগুলো না অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। তো এই যে গাছগুলোকে একটু আদর করে দিলাম, দিয়ে আমি এই যে নাস্তা রেডি করলাম, কয়েকটা রুটি আর একটু পরোটা ভেজে নিলাম, একটু চা বানালাম।
এরপরে
আমি দুপুরের রান্নাটা করে নিয়েছিলাম। তো আজকে কোনো রান্না কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব না। দুপুরে রান্না করেছিলাম আমি কচুরলতি দিয়ে চিংড়ি মাছ আর লইটা মাছ ভোনা। তো আমি একটু লইটা মাছ ভোনা নিয়েছি, এক পিস রুটি, একটা ডিম সিদ্ধ, শসা, আর আমি যে কফি খাই এটা কিন্তু চিনি ছাড়া লেবুর রস দিয়ে খাই, এটা আমি প্রতিদিনই খাই। তো যাই হোক, আমার নাস্তাটা এই যে আমি করে নিচ্ছি, আল্লাহ আমার নিজেকে এটুকু রেখেছিল আলহামদুলিল্লাহ।
তো
এখন চলো আমার খুশিটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলে আসছি কিন্তু আমি ছাদে। এই যে গাছগুলো দেখতেছো না, ড্রাগন গাছ, আর এই ড্রাগন গাছে অনেকগুলো ড্রাগন ফল একসাথে পেকে গিয়েছে। তো আমি আজকে উঠাবো, তো ভাবছি তোমাদের সাথেও শেয়ার করি, আমারও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে। আসলে নিজের হাতে গাছ লাগানো আর সেই গাছের পাকা ফল পাড়া যে কি আনন্দ, তা যারা লাগিয়েছে তারা একমাত্র বুঝবে। তো যাই হোক, এই গাছটা কিন্তু আমাদের এক ভাড়াটিয়া আমাকে দিয়ে গেছিল ছোট্ট একটা ডাল। তো সেই ডাল থেকে আমি এতগুলো গাছ বানিয়েছি। তো এই সবগুলো ড্রাগন ফল কিন্তু লাল, সাদা ড্রাগন গাছ আমি লাগিয়েছি। তো সেই গাছগুলো হচ্ছে তাদের ওই কর্নারে ট্যাঙ্কির ধারে, এখনো ফল আসেনি, ফল আসলে ইনশাল্লাহ তোমাদের মাঝে আমি সেটাও শেয়ার করব। আর ওই সাথে ড্রাগন গাছগুলো আমি আমার আম্মার ছাদ থেকে নিয়ে আসছিলাম। আমি যেখানে যাই সেখান থেকে গাছ ম্যানেজ করি। তো যাই হোক, আগে এর আগে কিন্তু ড্রাগন ফল হয়েছে, তো একবারে কিন্তু এতগুলো কখনো পাকেনি, আর দু একটা করে পাকছে, আমি তুলছি আর সেগুলো খেয়েছি। তো এবার আমি অনেকগুলো ড্রাগন ফল একসাথে উঠাচ্ছি, এই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো যাই হোক, দেখো অনেকগুলো ড্রাগন ফল আমি তুলেছি, এখানে প্রায় এক ঝুড়ি হয়ে গিয়েছে।
তো
আল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহর নিয়ামত, আসলে একটা খুশি, আলহামদুলিল্লাহ। তো এই দেখো আমি সবগুলো ফল নিয়ে আসছি, তো কিছু একটা করে তোমাদের দেখাই এতগুলো ফল যখন। তো এখান থেকে আমি দুটো ফল বেছে নিয়েছি, নিয়ে আমি ফলগুলো না কেটে নিব। তো কি বানাবো এটা কিন্তু এখন আমি তোমাদের বলবো না, বললে তোমরা চলে যাবো, ভিডিও আর দেখবো না, কারণ এটা সবাই বানাতে পারো। তো দেখো আমি ফলগুলো কেটে না একটু কিউব করে কেটে নিচ্ছি, নিয়ে তারপরে ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি কয়েকটা আইস কিউবও দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে দেড় টেবিল চামচ চিনি। তো মিষ্টিটা তোমরা যে যেমন খাও সেই বুঝে দিবা। আর হাফ কাপ পানি দিয়েছি আমি, দেখো বেশি পানি দিব না, দিয়ে একটাকে আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার পরে দেখো মাশাআল্লাহ কত সুন্দর না কালার আসছে, মাশাআল্লাহ।
তো
ড্রাগনের এই শরবত তোমরা কে কে খেয়েছো? তো গ্লাস আমি একটু আইস কিউব ভেজে নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি সেই শরবতটা ঢেলে। আর কয়েক পিস হচ্ছে আমি ড্রাগন ফল কিউব কিউব করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু সাজিয়ে নিব। তো এই শরবতটা খাওয়ার পরে কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে নাই, যাদের ভালো লাগে তারা অবশ্যই খাবে। তো আমার কাছে ফ্রেশ ড্রাগন ফল কেটে খাওয়াটাই যেন বেশি ভালো লাগে। তো যাই হোক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।